আসসালামু আলাইকুম। সকল আরব প্রবাসীদের জন্য প্রিমিয়াম দশটি আরবি ভাষা শেখার ক্লাস নিয়ে আসতেছি, যার নতুন পুরাতন সকল প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই প্রিমিয়াম দশটি ক্লাস কেউ মিস করবেন না, কারণ এই ক্লাসগুলোতে নতুন নতুন আরও প্রয়োজনীয় দৈনন্দিন কথোপকথন বাক্যগুলো শেখানো হয়েছে। তো চলেন প্রিমিয়াম ক্লাসের ভিডিওটি শুরু করি। ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক আর একটি কমেন্ট করতে ভুলবেন না। আনা সাউই সগল মদিনা অর্থ আমি শহরে কাজ করি। আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ, মদিনা অর্থ শহর। আনা সাউই সগল মদিনা অর্থ আমি শহরে কাজ করি। মাফি কালাম আলহিন অর্থ এখন কথা বলো না। মাফি অর্থ না, কালাম অর্থ কথা বলো, আলহিন অর্থ এখন। মাফি কালাম আলহিন অর্থ এখন কথা বলো না।
আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, নুম অর্থ ঘুমানো। আনা এবি নুম অর্থ আমি ঘুমাতে চাই।
বুকরা ইনশাল্লাহ রুহ অর্থ আগামীকাল ইনশাল্লাহ যাব। বুকরা অর্থ আগামীকাল, ইনশাল্লাহ অর্থ যদি আল্লাহ চান, রুহ অর্থ যাব। বুকরা ইনশাল্লাহ রুহ অর্থ আগামীকাল ইনশাল্লাহ যাব।
হাদা ওয়াজিদ হার অর্থ এটা অনেক গরম। হাদা অর্থ এটা, ওয়াজিদ অর্থ অনেক, হার অর্থ গরম। হাদা ওয়াজিদ হার অর্থ এটা অনেক গরম।
আনা মাই আবগা হাজা অর্থ আমি এটা চাই না। আনা অর্থ আমি, মাই আবগা অর্থ চাই না, হাজা অর্থ এটা। আনা মাই আবগা হাজা অর্থ আমি এটা চাই না। ওয়েন আল মুফতা অর্থ চাবিটা কোথায়। ওয়েন অর্থ কোথায়, আল মুফতা অর্থ চাবি। ওয়েন আল মুফতা অর্থ চাবিটা কোথায়।
মুফতা ফিহিনি অর্থ চাবি এখানে আছে। মুফতা অর্থ চাবি, ফি অর্থ আছে, হিনি অর্থ এখানে। মুফতা ফি হিনি অর্থ চাবি এখানে আছে।
ইনতা কয়েস জেদ্দান অর্থ তুমি খুব ভালো। কয়েস অর্থ ভালো, ইনতা অর্থ তুমি, জেদ্দান অর্থ খুব। ইনতা কয়েস জেদ্দান অর্থ তুমি খুব ভালো।
ইনতা শুফ হাজাকেফ অর্থ তুমি দেখো এটা কেমন। ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখো, হাজা অর্থ এটা, কেফ অর্থ কেমন।
ইনতা শুফ হাজা কেফ অর্থ তুমি দেখো এটা কেমন।
আনা এবি আকিল অর্থ আমি খেতে চাই। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, আকেল অর্থ খাওয়া। আনা এবি আকেল অর্থ আমি খেতে চাই।
লেশ ইনতা জাওয়াল সাক্কার অর্থ তোমার মোবাইল কেন বন্ধ। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তোমার, জাওয়ার অর্থ মোবাইল, সাক্কার অর্থ বন্ধ। লেশ ইনতা জাওয়াল সাক্কার অর্থ তোমার মোবাইল কেন বন্ধ।
ফাত্তে আল বাব অর্থ দরজা খোলো। ফাত্তে অর্থ খোলো, আল বাব অর্থ দরজা। ফাত্তে আল বাব অর্থ দরজা খোলো।
সাক্কার আল বাব অর্থ দরজা বন্ধ করো। সাক্কার অর্থ বন্ধ করো, আল বাব অর্থ দরজা। সাক্কার আল বাব অর্থ দরজা বন্ধ করো।
আনা ইনতা সাদিক অর্থ আমি তোমার বন্ধু। আনা অর্থ আমি, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু। আনা ইনতা সাদিক অর্থ আমি তোমার বন্ধু।
লেশ ইনতা সাউই গলত অর্থ তুমি কেন ভুল করেছ। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করেছ, গলত অর্থ ভুল। লেশ ইনতা সাউই গলত অর্থ তুমি কেন ভুল করেছ।
হাজা সহি অর্থ এটা ঠিক। হাজা অর্থ এটা, সহি অর্থ ঠিক বা সঠিক। হাজা সহি অর্থ এটা ঠিক।